নমস্কার, গল্প একান্তের আরও একটি পর্বে আপনাকে স্বাগত। এখানে আমরা শুধুমাত্র সামাজিক গল্প শুনিয়ে থাকি। সুখ, দুঃখ, প্রেম, বিরহ যন্ত্রণার মতো জীবন অনুভূতিগুলি সাহিত্যের মোড়কে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তবে মনের সকল অনুভূতির মধ্যে আনন্দ আমাদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে, দৈনন্দিন কাজে ইন্ধন যোগায়। তাই আজ একেবারে স্বাদ বদল করে আপনাদের জন্য থাকছে সাহিত্যিক তথা রসায়নবিদ রাজশেখর বসুর কলমে হাস্যরসাত্মক গল্প জটাধরের বিপদ। আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান। ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুনতে থাকুন গল্প একান্তে। নূতন দিল্লির গোল মার্কেটের পিছনের গলিতে কালীবাবুর বিখ্যাত দোকান ক্যালকাটা টি কেবিন। এই আড্ডাটির নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। সতেরোই পৌষ, সন্ধ্যা ছটা। পেনশনভোগী বৃদ্ধ রামতারণ মুখুজ্জে, স্কুল মাস্টার কপিল গুপ্ত, ব্যাংকের কেরানি বীরেশ্বর সিংগি, কাগজের রিপোর্টার অতুল হালদার এবং আরও অনেকে আছেন। আজ নিউ ইয়ার্স ডে, সেজন্য ম্যানেজার কালীবাবু একটু বিশেষ আয়োজন করেছেন। মাংসের চপ তৈরি হচ্ছে। রামতারণবাবু নিষ্ঠাবান সাত্ত্বিক লোক, কালীবাড়ির বলি ভিন্ন অন্য মাংস খান না। তার জন্য আলাদা উনুনে মাছের চপ ভাজবার ব্যবস্থা রয়েছে। সিগারেট, তামাক আর চপ ভাজার ধোঁয়ায় ঘরটি ঝাপসা হয়ে আছে, বিচিত্র গন্ধে আমোদিত হয়েছে। উপস্থিত ভদ্রলোকদের জনা কয়েক পাশা খেলছেন, কেউ খবরের কাগজ পড়ছেন, কেউ বা রাজনৈতিক তর্ক করছেন। অতুল হালদার বললেন, ওহে কালীবাবু, আর দেরি কত? চায়ের জন্য প্রাণটা যে চেঁচা করছে। কিন্তু খালি পেটে তো চা খাওয়া চলবে না, চটপট খান কতক ভেজে ফেলো। কালীবাবু বললেন, এই যে স্যার, আর পাঁচ মিনিটের মধ্যেই চপ রেডি হয়ে যাবে।
এমন সময় জটাধর বক্সী প্রবেশ করলেন। চেহারার সাজ ঠিক আগের মতোই আছে। ছ ফুট লম্বা মজবুত গড়ন, কাইজারি গোঁফ, গায়ে কালচে খাকি মিলিটারি ওভারকোট, মাথায় পাগড়ির মতন বাঁধা কমফোর্টার, অধিকন্তু কপালে গুটিকতক চন্দনের ফুটকি আর গলায় একছড়া গাঁদা ফুলের মালা। ঘরে ঢুকেই বাজখাই গলায় বললেন, নমস্কার মশাইরা, খবর সব ভালো তো? বীরেশ্বর সিংহী একটু আঁতকে উঠলেন। রামতারণবাবু রেগে ফুলতে লাগলেন। কপিল গুপ্ত সহাস্যে বললেন, আস্তে আজ্ঞা হোক জটাধর বাবু, আপনি বেঁচে উঠেছেন দেখছি। আজকেও ভূত দেখাবেন নাকি? পটকার মতো ফেটে পড়ে রামতারণবাবু বললেন, তোমাকে পুলিশে দেব, বেহায়া ঠক জোচ্চোর, ভূত দেখাবার আর জায়গা পাওনি? জটাধর বক্সী প্রসন্ন বদনে বললেন, মুখুজ্জে মশাইয়ের রাগ হওয়ারই কথা। আমার রসিকতাটা একটু বেয়াড়া রকমের হয়েছিল তা মানছি। মরা মানুষ সেজে আপনাদের ভয় দেখিয়েছিলুম, সেটা ঠিক হয়নি, তার জন্য আমি ভেরি সরি। মশাইরা যদি একটু ধৈর্য ধরেন, আমার কথা শোনেন, তো বুঝবেন আমার কোনো কুমতলব ছিল না। রামতারণ মুখুজ্জে ক্রুদ্ধ বেড়ালের ন্যায় মৃদুমন্দ গর্জন করতে লাগলেন। কপিল গুপ্ত বললেন, কি বলতে চান বলুন জটাধর বাবু। অতুল হালদারের পাশে বসে পড়ে জটাধর বললেন, মশাইরা নোবেল পড়ে থাকেন নিশ্চয়ই। প্রেমের গল্প, বড় ঘরের কেচ্ছা, ডিটেকটিভ কাহিনী, রূপসী বোম্বেতে, এইসব। তার জন্য কিছু পয়সাও খরচ করে থাকেন। কিন্তু বলুন তো, গল্পের বইয়ে কিছু সত্যি কথা পান কি? আজ্ঞে না। আপনারা জেনে শুনে পয়সা খরচ করে ডাহা মিথ্যে কথা পড়েন। তা শরৎ চাটুজ্যেই লিখুন আর পাঁচ কড়ি দিয়েই লিখুন, কেন পড়েন? মনে একটু ফুর্তি, একটু সুরসুরি, একটু টিপুনি, একটু ধাক্কা লাগবার জন্যে। গল্প হচ্ছে মনের ম্যাসাজ, চিত্তের ডলাই মালাই। পড়লে মেজাজ চাঙ্গা হয়। আমি কি এমন অন্যায় কাজটা করেছি মশাই? রামতারণবাবু প্রবীণ লোক, ওকে ভক্তি করি। ও সামনে তো ছ্যাবলা প্রেমের কাহিনী বলতে পারি নে, তাই নিজেই নায়ক সেজে একটা নির্দোষ পবিত্র ভূতের গল্প আপনাদের শুনিয়েছিলুম।
রামতারণ বললেন, তোমার চা চুরুট আর পানের জন্য আমার যে সাড়ে চোদ্দ আনা গচ্চা গিয়েছিল তার কি?
তুচ্ছ, অতি তুচ্ছ। ছ সাত টাকার কমে আজকাল একটা ভালো গল্পের বই মেলে না স্যার। আমি সেদিন অতি সস্তায় আপনাদেরকে মনোরঞ্জন করেছিলুম।
কপিল গুপ্ত বললেন, যাই হোক, কাজটা মোটেই ভালো করেননি। আচমকা সবাইকে একটা শখ দেওয়া অতি অন্যায়। আর একটু হলেই তো বীরেশ্বরবাবুর হার্ট ফেল হতো। জটাধর হাত জোড় করে বললেন,
আচ্ছা, সে অপরাধের জন্য মাপ চাচ্ছি, আজ তার দণ্ডও দেব। ও ম্যানেজার কালীবাবু মশাই, বিস্তর চপ ভাজছেন দেখছি। এক একটা দাম কত? ছ আনা? বেশ বেশ, তা সস্তাই বলতে হবে, বড় বড় করেই গড়ছেন। ভালো মাস্টার্ড আছে তো? ছাতুগোলা নকল মাস্টার্ড চলবে না কিন্তু, বলে দিচ্ছি। এই ঘরে তেরো জন খাইয়ে রয়েছেন দেখছি, আমাকে আর কালীবাবুকে নিয়ে পনেরো জন। প্রত্যেকে যদি গড়ে চারখানা করে চপ খান, তাহলে পনেরো ইন্টু চার ইন্টু ছ আনা, তাতে হয় সাড়ে বাইশ টাকা। তার সঙ্গে চা, কেক, পান, তামাক ইত্যাদিও ধরুন বারো টাকা, একুনে হলো পঁয়ত্রিশ টাকা। থামুন, আমার পুঁজি কত আছে দেখি।
জটাধর পকেট থেকে মানিব্যাগ বার করলেন এবং নোট গন্তি করে বললেন,
কুলিয়ে যাবে, আমার কাছে গোটা পঞ্চাশ আছে। কালীবাবু, আপনি কিছু বেশি করে তৈরি করুন। এখন মশাইরা দয়া করে আমার সবিনয় নিবেদনটি শুনুন। আজ আপনারা সবাই আমার গেস্ট, আমার খরচে সবাই খাবেন। না না, কোনো আপত্তি শুনব না, আমার অনুরোধটি রাখতেই হবে, নইলে মনে শান্তি পাব না।
কপিল গুপ্ত বললেন, ব্যাপার কি জটাধর বাবু, এত দিলদরিয়া হলেন কেন? জটাধরের মোটা গোঁফের নিচে একটি সলজ্জ হাসি ফুটে উঠল। ঘাড় চুলকে মাথা নিচু করে বললেন,
আপনারা হলেন ঘরের লোক, আপনাদের বলতে আর বাধা কি? কি জানেন, আজ বড় আনন্দের দিন, আজ আমার শুভ বিবাহ।
রামতারণ বললেন, পৌষ মাসে শুভ বিবাহ কিরকম? তুমি ব্রাহ্ম না খ্রিস্টান? আজ বিবাহ তো তুমি এখানে কেন?
আগে আমি খাঁটি হিন্দু। বিবাহের অনুষ্ঠানটি আজ বেলা এগারোটায় রেজিস্ট্রেশন অফিসে সেরে ফেলেছি। সিভিল ম্যারেজ তো, পাঁজি দেখে হবার জো নেই, রেজিস্ট্রারের মর্জি মাফিক লগ্ন স্থির হয়। বিয়েটা চুকে গেলেই ভাবলুম, এখন তো দিল্লিতে আমার চেনাশোনা বেশি কেউ নেই, মাসতুতো ভাইয়ের বাসায় উঠেছি, সে আবার পেট রোগা মানুষ, ভালো জিনিস খাবার শক্তিই নেই। কিন্তু বিয়ের দিনে পাঁচজনে মিলে ফুর্তি, একটু খাওয়া দাওয়া না করলে চলবে কেন? আপনাদের কথা মনে এলো। ধরতে গেলে আমার আত্মীয় বন্ধু, বরপক্ষ কন্যাপক্ষ সবই আপনারা, তাই এখানে চলে এলুম। আমাদের কালীবাবু দেখছি অন্তর্যামী, ফিস্ট তৈরি করেই রেখেছেন। যা আছে দয়া করে তাই আজ আপনারা খান, কিন্তু এখানে আপনাদের খাইয়ে তো আমার সুখ হবে না। আমার আস্তানায় একদিন আপনাদের পায়ের ধুলো দিতেই হবে, বউ ভাত খেতে হবে। বেশি কিছু নয়, চারটি পোলাও, একটু মাংস, একটু পায়েস আর ঘন্টিওয়ালার দোকানের জাহাঙ্গীরি বালুশাই। মুখুজ্জে মশাই নিষ্ঠাবান লোক তা জানি, কালীবাড়ির পাঁঠাই আনব। আমার স্ত্রীর রান্না চমৎকার, আপনারা খেয়ে নিশ্চয়ই তারিফ করবেন। আরেকটি নিবেদন আছে স্যার, এখানকার মিউনিসিপ্যাল অফিসে একটা কাজের চেষ্টা করছি, সার্ভেয়ার আমিনের পোস্ট। মুখুজ্জে মশাই যদি দয়া করে একটু সুপারিশ করেন তো এখনই কাজটি পেয়ে যাই। ওকে সবাই খাতির করে কি না?
রামতারণবাবু বললেন, তা না হয় একটা সুপারিশপত্র লিখে দেওয়া যাবে, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বয়স তো পঁয়তাল্লিশের কাছাকাছি মনে হচ্ছে, এখন দ্বিতীয় পক্ষ বিবাহ করলে নাকি?
আগে না স্যার, এই সবে প্রথম পক্ষ। এতদিন নানা জায়গায় ঘুরে বেরিয়েছি, বিবাহে রুচিও ছিল না। ভেবেছিলুম নির্ঝঞ্ঝাটে জীবনটা কাটিয়ে দেব, কিন্তু তা হলো না। শেষটায় বন্ধনে জড়িয়ে পড়লুম। শুনবেন সব কথা স্যার?
রামতারণ বললেন, বেশ তো, শোনাই যাক তোমার কথা, অবশ্য যদি গোপনীয় কিছু না হয়। জটাধর জিভ কেটে বললেন,
রাম বলো, আমার জীবনে গোপনীয় কিছুই নেই। এই জটাধর বক্সি একটু আমুদে বটে, কিন্তু খাঁটি মানুষ, চরিত্রে কোনো কলঙ্ক পাবেন না। ও ম্যানেজার কালীবাবু, আপনি খাবার পরিবেশন করুন, খেতে খেতেই কথা হবে। শুনুন মশাইরা।
যুদ্ধের সময় সত্যি আমি নর্থ বর্মায় মিলিটারিতে চাকরি করতুম। বিয়াল্লিশ সালের গোড়ায় যখন জাপানিরা রেঙ্গুনে বোমা ফেলতে লাগল, তখন ইংরেজের ওপর আর ভরসা রইল না। প্রাণের ভয়ে আমরা সবাই পালালুম। টামু ইম্ফল রোড দিয়ে দলে দলে নানা জাতের মেয়ে পুরুষ ছেলে বুড়ো সব চলল। রোগে আর অপঘাতে কত যে মারা গেল তার সংখ্যা নেই। কাগজে সেসব কথা আপনারা পড়েছেন। অনেক কষ্টে আমি যখন বর্মা বর্ডার পার হয়ে ইম্ফলে এলুম, তখন একটি মেয়ে আমার শরণাপন্ন হল। বড় করুণ কাহিনী তার। অল্প বয়সে অনেক দুঃখ পেয়েছে। স্বামীর নাম বলহরি জোয়ারদার। রেঙ্গুনে তার মোটর মেরামতের কারখানা ছিল, ভালোই রোজগার করত। জাপানিরা তাকে জোর করে ধরে নিয়ে গেল। তাদের মোটর মেকানিকের বড় অভাব ছিল কিনা। যাবার সময় বলহরি তার বউকে বলল, অচলা চললুম, এ জীবনে হয়তো আর দেখা হবে না। তুমি যেমন করে পারো পালাও, দেশে ফিরে যাবার চেষ্টা করো। অচলা কাঁদতে কাঁদতে একটি বাঙালি দলের সঙ্গে রওনা হলো। দলের সবাই একে একে মারা গেল, কলেরায়, টাইফয়েডে, বাঘের পেটে। অবশেষে অচলা আধমরা অবস্থায় মণিপুরে পৌঁছল। আমার স্বভাবটা কীরকম জানেন, লোকের দুঃখ দেখতে পারি না, বিশেষ করে মেয়ে ছেলের। অচলাকে বললুম, আমার সঙ্গেই চলো, আমি যদি বেঁচে থাকি তুমিও বাঁচবে।
রামতরণবাবু প্রশ্ন করলেন, অচলার মা বাপ কোথা ছিল?
হায় রে, তার আবার মা বাপ! তারা বহুকাল থেকে পেগু শহরে বাস করত। সেখানেই বলহরির সঙ্গে অচলার বিয়ে হয়। জাপানিরা এসে পড়লে অচলার মা বাপ ভাই বোন কে কোথায় পালালো, বাঁচল কি মরল কেউ জানে না। তারপর শুনুন, অচলাকে নিয়ে তো কোনো গতিকে বিপদের গণ্ডি পেরিয়ে এলুম। তারপর মশাই বারো বছর নানা জায়গায় কাজ করেছি, ডিব্রুগড়ে, চাটগাঁয়ে, নোয়াখালীতে, রংপুরে, আরও অনেক স্থানে। কোনো চাকরি স্থায়ী নয়, থিতু হয়ে কোথাও বাস করতেই পারিনি। অবশেষে ঘুরতে ঘুরতেই দিল্লিতে এসে পড়েছি। স্থির করেছি আর নড়ব না, এখানেই একটা কাজ জুটিয়ে নেব। কাজে জোগাড়ও প্রায় হয়ে এসছে, এখন মুখুজ্জে মশাই একটু দয়া করলেই পেয়ে যাব।
রামতরণ বললেন,
কন্ট্রাক্টর সেকেন্দার সিংকে আমি বলবো, তার ইনফ্লুয়েন্স আছে, সে তোমার জন্য চেষ্টা করবে। আচ্ছা, তুমি তো বহুকাল ভ্যাগাবন্ড হয়ে ঘুরেছ, অচলা একদিন কোথায় ছিল?
কোথায় আর থাকবে স্যার, আমার কাছেই ছিল। মেয়েটা বড় ভালো, রং তেমন ফর্সা নয়, কিন্তু মুখের খুব শ্রী আছে। প্রথম প্রথম বড় কান্নাকাটি করত, তারপর ক্রমশ সামলে উঠল। কিন্তু মাস দুই আগে দেখলুম আবার ঘ্যান ঘ্যানানি শুরু করেছে। জিজ্ঞাসা করলুম, কি হয়েছে অচলা? জবাব দিল, আমার মরণ হয় না কেন? আরে ব্যাপারটা কি খোলসা করে বলোই না। অচলা তখন বলল, তোমার জন্য কি আমাকে বিষ খেয়ে জলে ডুবে গলায় দড়ি দিয়ে মরতে হবে নাকি? আমিও বললুম, ভালো জ্বালা, আরে আমার অপরাধটা কি? অচলা বলল, লোকে যে আমার বদনাম রটাচ্ছে তা শুনতে পাও না? কি মুশকিল, তা আমাকে করতে বলো কি? অচলা ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল, ও জটাই বাবু, তোমার কি বুদ্ধিশুদ্ধি কিচ্ছু নাই?
কপিল গুপ্ত বললেন, তা অচলা কিছু অন্যায় বলেনি। জটাধর বললেন,
না মশাই, অচলা কিছু অন্যায় বলেনি, আমারও বুদ্ধিশুদ্ধি বিলক্ষণ আছে। বিবাহের বন্ধনে জড়িয়ে পড়বার ইচ্ছে আমার মোটেই ছিল না, কিন্তু প্রজাপতি যদি নারীর রূপ ধরে পিছনে লাগেন তবে তার নির্বন্ধ এড়ানো পুরুষের সাধ্য নয়। কে এক কবি লিখেছেন না, শারদ লতিকা সমললিত ললনাকায়। বাজে কথা মশায়, ললনা হচ্ছেন ছিনে জোঁক। ভেবে দেখলুম অচলাকে বিয়ে করে ফেলাই ভালো, তার স্বামী বলহরির কোনো পাত্তাই নেই, নিশ্চয়ই মরেছে। কিন্তু হিন্দু পদ্ধতিতে বিয়ে করার বিস্তর ঝঞ্ঝাট, তাই সিভিল ম্যারেজই স্থির করলুম। রেজিস্ট্রার লালা হংসরাজ চোপড়া অতি ভালো লোক, বললেন বারো বছর যখন কেটে গেছে তখন ভাববার কিছু নেই, স্বচ্ছন্দে বিয়ে করো। তাই আজ বিয়ে করেই ফেললুম।
রামতরণবাবু বললেন, কিন্তু একটা কর্তব্য যে বাকি রয়ে গেল, পূর্বের স্বামীর শ্রাদ্ধ করা উচিত ছিল।
তার বলতে হবে না স্যার, আমার কাজে খুঁত পাবেন না। বারো বছর পূর্ণ হবা মাত্র অচলা তার লোহা শাখা ভেঙে ফেলল, সিঁদুর মুছল, থান পড়ল। তাকে দিয়ে দস্তুর মতো শ্রাদ্ধ করালুম, পাঁচটি ব্রাহ্মণও খাওয়ালুম। সবে তিন দিন আগে তার অশৌচ গেছে। তারপর সিভিল ম্যারেজে ঢুকে যেতেই অচলা আবার সধবার লক্ষণ ধারণ করেছে। হ্যাঁ, ভালো কথা মনে পড়ল। ও কালীবাবু, এই সাতটা চপ আমি পকেটে পুরলুম। নিজে গবগবিয়ে খাবো আর সহধর্মিনীকে কিচ্ছু দেব না, তা তো হতে পারে না। তেমন স্বার্থপর আমি নই। বেচারি পনেরো দিন নিরামিষ খেয়ে আছে। এই সাতটা চপের দামও আমিই দেব।
অতুল হালদার বললেন, খুব ইন্টারেস্টিং ইতিহাস, আমি নোট করে নিয়েছি, আমাদের হিন্দুস্থান মিরর কাগজে ছাপব। আপনার কোনো আপত্তি নেই তো জটাধরবাবু?
কিছু মাত্র না, স্বচ্ছন্দে ছাপুন। যদি চান তো আরও ডিটেলস দিতে পারি, অচলার আমার ফটো দিতে পারি।
এই সময় একটি লোক টি ক্যাবিনের দরজার কাছে এসে ভাঙা গলায় বলল, জটাধর বক্সি এখানে আছে? আগন্তুক লোকটি রোগা, বেঁটে, পরনে ময়লা খাকি প্যান্ট আর নীল জার্সি, তার উপর মোটা পট্টুর বুক খোলা কোট, হাতে একটা বড় রেঞ্জ। তার প্রশ্নের উত্তরে জটাধর বললেন,
আমি জটাধর বক্সি। আপনি কে মশাই?
তোমার যম। এই কথা বলেই লোকটি ঘরে এসে খপ করে জটাধরের হাত ধরল। রামতারণ বললেন, কে হে তুমি, এখানে এসে হামলা করছ? জানো এ হলো ট্রেসপাস, ক্রিমিনাল কেস। নাম কি তোমার?
আমার নাম বলহরি জোয়ারদার। আপনাদের কিছু বলছি না মশাই, আমার দরকার এই বেটা জটাধরের সঙ্গে।
রামতারণ বললেন, হ্যাঁ, অবাক কাণ্ড, তুমি অচলার ভূতপূর্ব স্বামী নাকি?
শুধু ভূতপূর্ব নয় মশাই, দস্তুর মতো জলজ্যান্ত বর্তমান স্বামী, ভবিষ্যতেরও স্বামী। এই পাজি জটেকে যদি জেলে না পাঠাই তো আমার নাম বলহরি জোয়ারদার নয়।
রামতারণ বললেন, আচ্ছা ফ্যাসাদ, কি হে জটাধর, এখন করবে কি? জটাধর করুণ স্বরে বললেন,
আমার সর্বনাশ হবে স্যার, আপনি একটা ফয়সলা করুন।
এই বলে জটাধর রামতারণের পা ধরলেন। রামতারণ বললেন, স্থির হও জটাধর, এসব ব্যাপারে মাথা ঠান্ডা রাখা দরকার। মীমাংসা তো অচলার হাতে। সে যদি বলে এই লোকটি তার স্বামী, তবে তো আর কথা নেই, তোমাকে তাই মেনে নিতে হবে। ও জোয়ারদার মশাই, আপনি অচলার সঙ্গে দেখা করেছেন?
তার আপনাকে বলতে হবে না, তার কাছ থেকেই তো আসছি। আমাকে দেখে সে বেদম কান্না শুরু করেছে। আমি ধমক দিতে বলল, জটাইবাবুকে ডেকে আনো, তার অমতে কিছু করতে পারবো না। ওহ, জটাই যেন তার গুরু ঠাকুর।
রামতারণ বললেন, ব্যাপারটা বিশ্রী রকম জটিল হলো দেখছি। অচলা যদি জটাধরের কাছেই থাকতে চায় আর বলহারি তাতে রাজি না হয়, তবে তো মহাফ্যাসাদ, আদালতের ব্যাপার। কিন্তু বেআইনি কাজ তো কিছুই হয়নি। নষ্টে মৃতে প্রব্রাজতে, একটা শাস্ত্রবচন আছে না? বারো বছর কেটে গেলে রীতিমতো শ্রাদ্ধ শান্তির পরে অচলার পুনর্বিবাহ হয়েছে। এক্ষেত্রে ভূতপূর্ব স্বামীর ফিরে আসাই অন্যায়।
কপিল গুপ্ত বললেন, এনক আর্ডেনের মতন মানে মানে সরে পড়াই উচিত ছিল। বলহরি বলল, আহা, কি কথাই বললেন মশাই, প্রাণ জুড়িয়ে গেল। নিজের স্ত্রীর কাছে আসবো না তো কি এই জটেকে দেখে জিভ কেটে পালাবো নাকি? জটাধর বললেন, আমি এই বলহারি জোয়ারদার মশাইকে খেসারত হিসেবে কিছু টাকা দিতে রাজি আছি। এখন পঞ্চাশ দিতে পারি, বাসায় গিয়ে আরো পঞ্চাশ।
বলহরি গর্জন করে বলল, চোপড়াও, একশো টাকায় আমার বউ কিনতে চাও? কপিল গুপ্ত বললেন, ওহে জোয়ারদার, একটু বুঝে সুঝে তম্বি করো। তুমি তো তাল পাতা সেপাই, জটাধরের চেহারাটি দেখছ তো, এক চড়েই তোমাকে সাবাড় করতে পারে। হ্যাঁ, চড় মারলেই হলো, দেখছেন না বেটা ভয়ে কেঁচো হয়ে আছে।
পাঁচটি বছর মাঞ্চুরিয়ার জাপানিদের কাছে ছিলাম মশাই, জুজুৎসুর প্যাঁচ ভালো করে শিখেছি। তারপর চীনদের সঙ্গে সাত বছর কাটিয়েছি। ছাড়তে কি চায়? তিনটে কমরেডকে গলা টিপে মেরে পালিয়ে এসেছি। জটাধরকে দুটি আঙ্গুলের টেকায় কাত করতে পারি। চল হতভাগা।
কাঁচপোকা যেমন প্রকাণ্ড আরশোলাকে ধরে নিয়ে যায়, তেমনি বলহরি জোয়ারদার জটাধরের হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে চলে গেল। রামতারণ মুখুজ্জে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এমন বিপদেও মানুষ পড়ে? আহা, বেচারা আজ দুপুরে বিয়ে করেছে আর সন্ধ্যাবেলা এই বিশ্রী কাণ্ড। অচলা মেয়েটার জন্য সত্যিই দুঃখ হচ্ছে। ম্যানেজার কালীবাবু নিবিষ্ট হয়ে হিসাব করছিলেন। এখন উচ্চস্বরে বললেন, চুলোয় যাক অচলা, আজকের খরচা দেবে কে? জটাধর তো আপনাদের বোকা বানিয়ে সরে পড়ল। কপিল গুপ্ত বললেন, সরে পড়েছে তাতে হয়েছে কি, আমরা তো নিজের নিজের খরচ খেতে প্রস্তুতি ছিলুম। কালীবাবু, তুমি আমাদের নামে বিল তৈরি করো। কালীবাবু বললেন, কিন্তু ওই জটাধর যে নিজেই বারোটা চপ, চারখানা কেক আর চারটে বড় পেয়ালা চা খেয়েছে, তাছাড়া বউকে দেবে বলে সাতটা চপ পকেটে পুরেছে। মোট দাম হলো ন টাকা ছ আনা। এ খরচ কে দেবে? কপিল গুপ্ত বললেন, মোটে ন টাকা ছ আনা, দেড়খানা উপন্যাসের দাম। খরচটা আমাদের মধ্যেই চারিয়ে দাও। কি বলেন মুখুজ্জে মশাই? জটাধরের বিবেচনা আছে, হ্যাঁ, বেশি ঠকায়নি। বীরেশ্বর সিংগি বললেন, আমি তখনই বুঝেছিলুম যে ওই বলহরি হচ্ছে জটাধরের মাস্তুতো ভাই, সাতটা চপ তার পেটেই যাবে। শেষ হল লেখক রাজশেখর বসু তথা পরশুরামের গল্প জটাধরের বিপদ। পরবর্তী গল্পের জন্য শুনতে থাকুন golpo Ekante.